আসসালামু আলাইকুম। যারা সপ্তম পর্বের পরীক্ষা শেষ করে গাজীপুরে ডুয়েট এডমিশনে আসার জন্য মানসিকভাবে প্রিপারেশন নিয়ে ফেলেছ, তাদের সবার মনের মধ্যে একটা কমন প্রশ্ন থাকে যে আমি কিভাবে পড়ালেখা করলে বা কত ঘন্টা পড়ালেখা করলে ডুয়েটে প্রথমবারে চান্স পেতে পারি, বা ডুয়েটে প্রথমবারে চান্স পেতে আমার কি কি রুলস ফলো করা দরকার। সো আজকের ভিডিওটা তাদের জন্য যারা প্রথমবারে ডুয়েটে চান্স পেতে চান। আজকের ভিডিওটা তাদের জন্য যাদের দ্বিতীয়বার গাজীপুরে এসে ডুয়েট এডমিশন নেওয়ার মতো সময় বা সামর্থ্য নেই। আজকের ভিডিওটা তাদের জন্য। দেখো, সবাই বলে ডুয়েটে চান্স পেতে তিনটা জিনিস লাগে। একটা হচ্ছে মেধা বা প্রতিভা, দুই নম্বর হচ্ছে ভাগ্য, তিন নম্বর হচ্ছে কঠোর পরিশ্রম। বাট আমি বলি যে ডুয়েটে চান্স পেতে কঠোর পরিশ্রম বা হার্ডওয়ার্কই একমাত্র উপায়। দেখো, মেধা বা প্রতিভাটা কি? সৃষ্টিকর্তা প্রত্যেকটা মানুষকে মেধা বা প্রতিভা দিয়ে তৈরি করেছেন, যা প্রত্যেক মানুষের ভিতরে সুপ্ত অবস্থায় থাকে। যে ব্যক্তি কঠোর পরিশ্রম ও চিন্তা দ্বারা এই মেধা বা প্রতিভার বিকাশ ঘটাতে পারে, তিনি সফলতা অর্জন করেন। অর্থাৎ সৃষ্টিকর্তা প্রত্যেকটা মানুষকে মেধা বা প্রতিভা দিয়ে তৈরি করেছেন। এই মেধা বা প্রতিভাটাকে বিকশিত করার উপায় হচ্ছে কঠোর পরিশ্রম। অর্থাৎ তুমি যদি কঠোর পরিশ্রম করো তাহলে তোমার মেধা বা প্রতিভাটা বিকশিত হবে। তাহলে মেধা বা প্রতিভা বলতেছে কার কথা? কঠোর পরিশ্রমের কথা। দুই নম্বর সবাই যে বিষয়টা বলে সেটা হচ্ছে ভাগ্য। দেখো, এই ভাগ্যটা আমাদের হাতে নেই, ভাগ্যটা স্বয়ং সৃষ্টিকর্তা দ্বারা নিয়ন্ত্রিত হয়। বাট আমরা কিন্তু আমাদের সুবিধা মতো এই ভাগ্যটাকে খুব ব্যবহার করি, যদিও এটা আমাদের নিয়ন্ত্রণে নেই। দেখো, আমরা যদি কোনো কিছুতে সফলতা পাই তাহলে আমরা বলি ভাগ্য ভালো ছিল, বাট আমরা যদি কোনো কিছুতে ব্যর্থ হই তাহলে বলি ভাগ্য খারাপ ছিল, যদিও এই ভাগ্যটা আমাদের নিয়ন্ত্রণে নেই। দেখো, পবিত্র কোরআনে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলতেছেন যে আমি কোনো একটা জাতির ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ না সে নিজের ভাগ্য নিজের কর্মের দ্বারা পরিবর্তন করে। আল্লাহ তাআলা বলছে আমি কোন একটা জাতির ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ সে নিজের কর্মের দ্বারা নিজের ভাগ্য পরিবর্তন না করে। তাহলে বোঝা যাচ্ছে তুমি যদি তোমার ভাগ্য পরিবর্তন করতে চাও তাহলে তোমার কর্মের দ্বারাই তোমার ভাগ্যটাকে পরিবর্তন করতে হবে, যেটা আল্লাহ তাআলা স্বয়ং কোরআনে বলে দিয়েছে। সো ডুয়েটে চান্স পেতে গেলে তোমার কঠোর পরিশ্রম করা লাগবে। এখন কথা হচ্ছে সবাই তো কঠোর পরিশ্রম করে, কিন্তু সবাই কি ডুয়েটে চান্স পায়? এই জায়গায় হচ্ছে আমার কথা। দেখো, কঠোর পরিশ্রমকে আমি দুইটা পার্টে ভাগ করি। নাম্বার ওয়ান আমি বলি, একটা হচ্ছে আর্জেন্ট আর একটা হচ্ছে ইম্পর্টেন্ট।
আর্জেন্ট কি? দেখো, আমি আজকে যখন ভিডিওটা করছি তার দশ দিন পরে দু হাজার পঁচিশ সালে ডুয়েট অ্যাডমিশন। সো এই যে এখন ডুয়েট অ্যাডমিশনের দশ দিন আছে, এখন কিন্তু যারা অ্যাডমিশনে আছে সবাই কিন্তু কঠোর পরিশ্রম করতেছে। সবাই শুধু খাওয়া দাওয়া, নামাজ, প্রার্থনা এবং জরুরত ছাড়া বাকি যে সময়টা আছে সবাই কিন্তু পরিশ্রম করছে। এই যে কঠোর পরিশ্রমটাকে, এটাকে আমরা বলি আর্জেন্ট কঠোর পরিশ্রম। আর ইম্পর্টেন্ট কি, আজ হতে আট মাস বা দশ মাস আগে তোমরা যারা গাজীপুরে এসেছো প্রথম, এবং এই আসার পর থেকে ডুয়েট এডমিশনের এই যে সামনে দশ তারিখে যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটাকে টার্গেট করে এই আট মাস বা দশ মাস আগে থেকে যারা এই দশ দিনের মতো কঠোর পরিশ্রম করে আসছো সেই পরিশ্রমটাকে বলি আমি ইম্পর্টেন্ট। অর্থাৎ কোন একটা দিনকে, কোন একটা অ্যাডমিশনের দিনকে তুমি গুরুত্ব দিয়ে তার জন্য প্রথম থেকেই কঠোর পরিশ্রম করে আসছো, সেইটাকে আমি বলি ইম্পর্টেন্ট। সো যারা ইম্পর্টেন্ট অর্থাৎ ডুয়েট অ্যাডমিশন পরীক্ষাটাকে গুরুত্ব দিয়ে প্রথম থেকে পরিশ্রম করছে তারাই ডুয়েটে চান্স পায়। সো কঠোর পরিশ্রম তোমাকে করতে হবে। তুমি যেই দিন প্রথম গাজীপুরে পা রাখবা সেদিন থেকে তোমার কঠোর পরিশ্রম স্টার্ট। কেমন কঠোর পরিশ্রম? এই দশ দিন তুমি যে পরিশ্রম করতেছ সেই পরিশ্রম প্রথম দিন থেকে তোমাকে করা শুরু করতে হবে। নাম্বার টু, যে এই কঠোর পরিশ্রমের সাথে সাথে তোমাকে কিছু রুলস এবং রেগুলেশন ফলো করতে হবে, তাহলে তোমার জন্য ডুয়েট চান্স পাওয়াটা অনেকটাই ইজি হবে। তার মধ্যে এক নম্বর যেটা, সেটা আমি বলি লক্ষ্যে অবিচল থাকা। অর্থাৎ তুমি গাজীপুরে আসছো ডুয়েট এডমিশনের প্রিপারেশন নিতে নয়, তুমি গাজীপুরে এসেছো ডুয়েটে চান্স পেয়ে ডুয়েটে পড়ার জন্য। অর্থাৎ তোমার সংকল্প, তোমার প্রতিজ্ঞাটা থাকবে যে আমি গাজীপুরে অ্যাডমিশনের জন্য আসিনি, আমি গাজীপুরে এসেছি ডুয়েটে পড়ার জন্য। অর্থাৎ তোমার যে লক্ষ্যটা, সেই লক্ষ্যতে তোমাকে দৃঢ়ভাবে অবিচল থাকতে হবে। তুমি গাজীপুরে এসে তোমাকে কঠিন লাগলো অ্যাডমিশন, তুমি জব প্রিপারেশনে গেলা, ওইখানে গিয়ে এলোমেলো ক্লাস তোমাকে ভালো লাগতেছে না, এইভাবে কখনো দুই নৌকায় পা দিয়ে কখনো ডুয়েটে চান্স পাওয়া যায় না। সো তোমার টার্গেট থাকবে যে তুমি গাজীপুরে এসেছো ডুয়েটে পড়ার জন্য। এর জন্য যত ধরনের সমস্যা, যত ধরনের প্রবলেম তোমার ফেস করা দরকার, তুমি সবকিছু ফেস করতে প্রস্তুত আছো। অর্থাৎ তোমাকে লক্ষ্যে অবিচল থাকতে হবে, লক্ষ্য থেকে এক চুল পরিমাণও তোমার নড়া যাবে না। নাম্বার টু, সেটা হচ্ছে পরিকল্পনা। দেখো, আমি খুবই গুরুত্ব দেই এই পরিকল্পনাটাকে। যার প্ল্যানিং যত স্ট্রং সে ডুয়েট চান্স পাওয়ার ক্ষেত্রে ততটা আগাই থাকে। এই প্ল্যানিংয়ে আমি বেশ কিছু বিষয় দেখাই, তার মধ্যে এক নম্বর যে বিষয়টা আছে সেটা হচ্ছে সময়ের প্ল্যানিং।
তো টাইম প্ল্যানিং, এক নম্বর প্ল্যানিং এর যে বিষয়টা আছে সেটা হচ্ছে টাইম, অর্থাৎ সময়। অর্থাৎ তুমি যে গাজীপুরে আসলা, আসার পরে তুমি যদি আট দশ বা এক বছর যে সময়টা তুমি পাচ্ছ সেই সময়টাকে তুমি তোমার মতো করে প্ল্যানিং করে নিবা। যেমন ধরো গাজীপুরে যেদিন আসছো তারপরে থেকে তোমার হয়তো সপ্তাহে তিন দিন কোচিংয়ে বা চার দিন কোচিংয়ে ক্লাস থাকবে। যদি চার দিন কোচিংয়ে ক্লাস থাকে বাকি তিন দিন তুমি কি ফ্রি থাকতেছো। সো তুমি এই চার দিন পড়ালেখার জন্য যেটুকু সময় পাবা, যেদিন কোচিং থাকবে না সেদিন একটু বেশি সময় পাবা, এইটাই স্বাভাবিক। সাপোজ ধরো তুমি এই চব্বিশ ঘন্টার সময়টার মধ্যে রাতে সর্বনিম্ন ছয় ঘন্টা ঘুমাবা, মিনিমাম ছয় ঘন্টা, এবং দিনের বেলা অর্থাৎ বিকালের সময়টাতে মিনিমাম এক হতে দেড় ঘন্টার সময় নিবা। অর্থাৎ তুমি যদি ছয় এবং সাত অর্থাৎ সাত ঘন্টা বা সাড়ে সাত ঘন্টা হচ্ছে তোমার রেস্ট টাইম। এই রেস্ট টাইম বাদ দিয়ে যেই সময়টা তুমি থাকবে এই সময়টাকে তুমি প্ল্যানিং করে নেবা। কিভাবে প্ল্যানিং করবা? যেমন ধরো আমি কিভাবে প্ল্যানিং করতাম, যে আমি বারোটা থেকে ছয়টা পর্যন্ত ঘুমাইতাম, অর্থাৎ আমি রাত বারোটায় ঘুমাই যেতাম, সকাল ছয়টায় উঠতাম। এটা ছিল আমাদের আমার প্রতিদিনের রুটিন। এখন দেখো এই ছয়টা থেকে উঠে আমি ছয়টা থেকে নয়টা পর্যন্ত এই তিন ঘন্টা আমি পড়ালেখা করতাম। তারপরে যেদিন আমার কোচিং থাকতো দশটার দিকে, নয়টার দিকে আমি নাস্তা করতাম, সাড়ে নয়টা পর্যন্ত নাস্তা করতাম, তারপর কোচিং এর জন্য বের হইতাম। আমার দশটা থেকে একটা পর্যন্ত আমার কোচিং থাকতো তিন ঘন্টা। একটার দিকে আমি চলে আসতাম, এসে গোসল করা, খাওয়া, জোহরের নামাজ পড়ে আমি দুটার মধ্যে সবকিছু শেষ করে ফেলতাম। দুইটা থেকে আমি আমার পড়ালেখা শুরু করতাম, দুইটা থেকে পাঁচটা পর্যন্ত এই তিন ঘন্টা আমি আবার পড়ালেখা করতাম। তারপর পাঁচটার দিকে আসরের নামাজ পড়ে আমি হচ্ছে এক ঘন্টা রেস্ট নিতাম। আর আমার রুমমেট যে ছিল সে ওই একটা ঘন্টার সময় সে বাইরে যেত, কারণ তোমার রিফ্রেশমেন্ট কিসে হবে সেটা তুমি জানো। যেমন আমার রিফ্রেশমেন্ট হতো আমি যদি একটা ঘন্টা ঘুমাইতাম তাহলে আমি পুরা আবার হচ্ছে রিচার্জ হয়ে যেতাম। বাট আমার রুমমেট সে বাইরে ঘুরলে তার ব্রেন নাকি ফ্রেশ হতো, সে বাইরে ঘুরতো, সেটা তোমার ব্যাপার। এই আসরের নামাজের পর মাগরিব পর্যন্ত একটা ঘন্টা আমি রেস্ট নিতাম, ঘুমাইতাম। এই এক ঘন্টা পরে আমি মাগরিবের নামাজ পড়তে যেতাম মসজিদে, সেখান থেকে চা খেয়ে আসতাম এবং রুমে কিছু আমি শুকনা খাবার রাখতাম, সেটা দিয়ে আমার সন্ধ্যার নাস্তা হতো। সো এই পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত বা ছয়টা বিশ পর্যন্ত সময়টা আমি ঘুমাইতাম। ঘুম থেকে উঠে আমি হচ্ছে মাগরিবের নামাজে যেতাম। এই নামাজ থেকে এসে মনে করো আমি হচ্ছে সাতটা থেকে দশটা পর্যন্ত, এইটুকু সময় আমি পড়ালেখা করতাম। আবার তিন ঘন্টা, দশটা থেকে সাড়ে দশটা আমি হয়তো রাতের খাবারটা শেষ করে নিতাম। এই সাড়ে দশটা থেকে আবার বারোটা পর্যন্ত, অর্থাৎ দশটা তিরিশ থেকে বারোটা পর্যন্ত কত হচ্ছে তাহলে দশটা তিরিশ, এক ঘন্টা তিরিশ মিনিট, এটুকু আমি পড়ে আবার ঘুমায় যেতাম। তাহলে আমি কত ঘন্টা সময় পাচ্ছি যেদিন আমার কোচিং তিন ছয় তিন নয় দশ ঘন্টা, অর্থাৎ দশ ঘন্টা আমি সময় পাচ্ছি যেদিন আমার কোচিং ছিল। যদি কোচিং না থাকে তাহলে দেখো তো এই দশটা থেকে একটার সময়, এই তিন ঘন্টার সময় আমি বাড়তি পাচ্ছি, অর্থাৎ এখানে আরো আমার যেদিন আমার কোচিং নেই এখানে আমার আরো তিন ঘন্টার সময় প্লাস হবে। অর্থাৎ আমি যদি দশ ঘন্টা তিরিশ মিনিট পাচ্ছি যেদিন আমার কোচিং ছিল সেদিন, আর এই দশ ঘন্টা দিয়ে তেরো ঘন্টা তিরিশ মিনিট এটার সময় পাচ্ছি আমি যেদিন আমার কোচিং নেই। সো আমি তোমাকে দশ ঘন্টা এবং বারো ঘন্টা অ্যাভারেজ সময় দিলাম যে যেদিন তোমার কোচিং আছে সেদিন তুমি দশ ঘন্টা পড়ালেখা করলা, যেদিন তোমার কোচিং নাই সেদিন তুমি হচ্ছে বারো ঘন্টা সাপোজ পড়ালেখা করো। বা তুমি আরেকটু কমাই নাও, যেদিন তোমার কোচিং নাই সেদিন তুমি আট ঘন্টা পড়ো, সমস্যা নেই। সরি, যেদিন তোমার কোচিং আছে সেদিন তুমি আট ঘন্টা পড়ো, বাট যেদিন তোমার কোচিং নাই সেদিন তুমি দশ ঘন্টা পড়ো, সমস্যা নেই। তুমি তোমার মতো একটা রুটিন তৈরি করে নাও, অর্থাৎ তুমি যে এই আটটা মাস সময় পাবা সেই আটটা মাস যেদিন তোমার কোচিং থাকবে সেদিন তুমি আট ঘন্টা পড়বা, যেদিন তোমার কোচিং থাকবে না সেদিন তুমি দশ ঘন্টা পড়বা, বা যেদিন তোমার কোচিং থাকবে সেদিন তুমি দশ ঘন্টা পড়বা, যেদিন তোমার কোচিং থাকবে না সেদিন তুমি বারো ঘন্টা পড়বা। এটা আমি দশ ঘন্টা ধরলাম আর এটা ধরলাম বারো ঘন্টা পড়ালেখা। অর্থাৎ এই যে তোমার আট মাস বা দশ মাসে তোমার এই সময়ের এই রুটিনটা তোমার ফিক্সড থাকবে, অর্থাৎ তোমার পড়ালেখার জন্য এইটুকু সময় বরাদ্দ এই দশ মাস সেম থাকবে, ঠিক আছে। নাম্বার টু, এইগুলো হচ্ছে সময়ের প্ল্যানিং। দুই নম্বর আমি যে বিষয়টাকে প্ল্যানিং করি সেটা হচ্ছে, দেখো তোমার দুইটা পার্টে পরীক্ষা হয়, একটা হচ্ছে ডিপার্টমেন্ট, একটা হচ্ছে নন। সো তুমি যদি ডুয়েটে চান্স পেতে চাও তাহলে তোমাকে দুইটা পার্টে সমানভাবে গুরুত্ব দিতে হবে। তুমি যদি দুইটা পার্টে সমানভাবে গুরুত্ব না দাও, একটা পার্টকে ফেলে রাখো, তাহলে তুমি কিন্তু ওই একটা পার্টে পিছায় যাবে। কারণ তোমাকে ডুয়েটে চান্স পেতে তোমার দুইটা পার্টে সমানভাবে গুরুত্বপূর্ণ। দেখো আমাদের দুইটা পার্ট আছে, একটা হচ্ছে নন আর একটা হচ্ছে ডিপার্টমেন্ট। দুটাই কিন্তু একশো পঞ্চাশ প্লাস একশো পঞ্চাশ, অর্থাৎ তিনশো মার্কসে আমার কি হয়, এক্সাম হয়। সো তুমি যদি একটা পার্টকে ফালাই রাখো তাহলে সেটা তোমার জন্য বার্ডেন হয়ে যাবে। সো তুমি যে সময়টা তোমার রুটিনে রাখবা, দৈনিক রুটিনে, সেই রুটিনের সময়টাকে দুইটা পার্টে ভাগ করবা। অর্থাৎ তুমি যদি পার ডে দশ ঘন্টা পড়ো তাহলে পাঁচ ঘন্টা নন, পাঁচ ঘন্টা ডিপার্টমেন্ট। তুমি যদি দৈনিক বারো ঘন্টা পড়ো, যেদিন বারো ঘন্টা পড়বা সেদিন ছয় ঘন্টা নন, ছয় ঘন্টা ডিপার্টমেন্ট রাখবা। অর্থাৎ দুইটা পার্টকে তুমি সমান্তরালভাবে অর্থাৎ প্যারালালি আগাই দিবে, তাহলে তোমার জন্য ডুয়েটের চান্স পাওয়াটা ইজি হবে। ঠিক আছে, দেখো এই গেল হচ্ছে সময় এবং হচ্ছে তোমার হচ্ছে সাবজেক্ট ওয়াইজ প্ল্যানিং। এইবার আসো তুমি সাবজেক্টের ভিতরে অর্থাৎ অধ্যায় ওয়াইজ প্ল্যানিং। দেখো আমি যখন পড়তাম তখন আমি যে কাজটা করতাম বা আমি যখন কোচিংয়ে ক্লাস নেই তখন আমি একটা অধ্যায়কে তিনটা পার্টে ভাগ করতাম, অর্থাৎ অধ্যায় ভিত্তিক অধ্যায় ভিত্তিক প্ল্যানিং। দেখো আমি একটা অধ্যায়কে তিনটা পার্টে ভাগ করতাম। নাম্বার ওয়ান পার্টে যে বিষয়টা থাকতো আমার সেটা হচ্ছে পার্ট ওয়ানে আমার থাকতো যে ওই অধ্যায়ের সূত্র এবং বেসিক কনসেপ্ট। অর্থাৎ পার্ট ওয়ানে আমি একটা অধ্যায়কে রাখতাম হচ্ছে সূত্র প্লাস বেসিক কনসেপ্ট, অর্থাৎ একটা অধ্যায়ের আমি সূত্র রাখতাম এবং হচ্ছে কি রাখতাম বেসিক কনসেপ্ট। পার্ট টুতে আমি কি করতাম টাইপ ভিত্তিক ম্যাথ, অর্থাৎ ওই অধ্যায়ে কয় টাইপের ম্যাথ আছে সেটা আমি পার্ট টুতে রাখতাম। পার্ট থ্রিতে আমি কি করতাম যে ওই অধ্যায়ে কতটা কঠিন ম্যাথ আছে যারা এই পার্টে কঠিন ম্যাথ, অর্থাৎ একটা অধ্যায়কে আমি তিনটা পার্টে ভাগ করতাম। নাম্বার ওয়ানে ছিল সূত্র প্লাস বেসিক কনসেপ্ট। সূত্র কি, অর্থাৎ ওই অধ্যায়ের যতটা মনে করো সরলরেখার তিনটা অধ্যায় আছে, এই তিনটা অধ্যায়ের সূত্র আমি একসাথে লিখে ফেলতাম। প্লাস বেসিক কনসেপ্ট কি, আমরা জানি সরলরেখার সমীকরণে আমরা কি করি আরবিটারি কনস্ট্যান্টগুলোকে নিউমেরিক কনস্ট্যান্টে রূপান্তর করি। অর্থাৎ আমাকে যখন বলা হয় যে একটা সরলরেখার সমীকরণ নির্ণয় করো, অ্যাকচুয়ালি আমাকে একটা সরলরেখা আঁকতে বলে, আর আমরা জানি একটা সরলরেখা আঁকতে গেলে আমার দুইটা বিন্দু দরকার। সো আমাকে যখন বলা হয় যে তুমি সরলরেখার সমীকরণ নির্ণয় করো, তখন আমি সরলরেখাকে প্রশ্ন করি তাহলে আমাকে দুইটা বিন্দু দাও। সে দুইটা বিন্দু দিলে আমি ইজিলি সরলরেখার সমীকরণ নির্ণয় করতে পারি। বাট অনেক সময় সরলরেখা আমাদেরকে একটা বিন্দু দেয়, তখন আমি বলি তাহলে তুমি আমাকে ঢাল দাও, কারণ ঢালের মাধ্যমে বা অ্যাঙ্গেলের মাধ্যমে আমরা আরেকটা বিন্দু পাই, তাই না? সো সরলরেখার বেসিক কনসেপ্ট এবং সূত্রগুলো আমি পার্ট ওয়ানে লিখে রাখি যে এটা হচ্ছে পার্ট ওয়ান, যে সূত্র প্লাস বেসিক কনসেপ্ট, এবং কত টাইপের ম্যাথ আছে এখানেও আমি লিখে রাখি। পার্ট টুতে যে আমার পাঁচ টাইপ বা দশ টাইপের ম্যাথ আছে, মানে দশটা টাইপ ওয়ান টাইপ টু করে দশ টাইপের ম্যাথ করি।
পার্ট থ্রিতে কি যে কিছু কিছু ম্যাথ আছে যারা টাইপ ভিত্তিক না, এক একটা ম্যাথ এক এক রকম, এরকম হচ্ছে দশটা বা বারোটা ম্যাথ থাকে, এই দশটা ম্যাথ কঠিন ম্যাথগুলো আলাদাভাবে লিখি। তাহলে এই তিনটা পার্টে আমি ভাগ করতাম। বাট তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসে অথবা দুই হাজার ছাব্বিশ সালে তোমরা ডুয়েট অ্যাডমিশন দিবা, তাদের জন্য আরেকটা পার্ট লাগবে, সেটা হচ্ছে পার্ট ফোর। কি লাগবে দেখো তো, তোমাদের এই যে নন এবং ডিপার্টমেন্ট একশো পঞ্চাশ করে মার্কস আছে, তার মধ্যে এইখানে ষাট আর এইখানে ষাট মার্কস, অর্থাৎ টোটাল একশো বিশ মার্কসের কি হবে তোমার এমসিকিউ হবে। সো এই এমসিকিউ একশো বিশ মার্কসের জন্য অর্থাৎ টোটাল আশিটা এমসিকিউর জন্য তোমার সময় থাকবে এক ঘন্টা। সো এই এমসিকিউ পার্টটা কিন্তু চান্স পাওয়ার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই এমসিকিউ পার্টে যে আগাই থাকবে তার চান্স পাওয়ার প্রবাবিলিটিটা বেশি থাকবে। যেমন দেখো এখানে মোট আশিটা এমসিকিউ থাকবে, আশিটা এমসিকিউর জন্য সময় হচ্ছে তোমার এক ঘন্টা। সো তুমি যদি সময়টাকে প্রপারলি ইউটিলাইজ না করতে পারো তাহলে তুমি কিন্তু এই আশিটা এমসিকিউ দাগাইতে পারবে না। দেখবা তুমি চল্লিশটা বা পঞ্চাশটা দাগাইছো, তার মধ্যে সময় শেষ। সো তোমাকে এখানে তোমার জন্য এখানে সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য তোমাকে যে কাজটা করতে হবে এইখানে সময়ের মধ্যে, অর্থাৎ এই এক ঘন্টার সময়ের মধ্যে আশিটা এমসিকিউ দাগানোর মতো, দেখার মতো তোমাকে এবিলিটি অর্জন করতে হবে। এই জন্য তুমি দেখো এই আশিটা যদি এমসিকিউ থাকে তার মধ্যে ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রিতে হয়তো অল্প কয়েকটা ম্যাথ থাকতে পারে, তবে ম্যাথ ফিজিক্সের সবগুলাই ম্যাথ থাকবে। অর্থাৎ ম্যাথ ফিজিক্সের দশটা দশটা বিশটা, কেমিস্ট্রিতে হয়তো বা দুইটা বা পাঁচটা ম্যাথ থাকতে পারে সর্বোচ্চ, নাও থাকতে পারে। ধরলাম কেমিস্ট্রিতে হচ্ছে পাঁচটা, তাহলে পনেরোটা, এবং ডিপার্টমেন্ট থেকে সরি পঁচিশটা, এবং ডিপার্টমেন্ট থেকে হচ্ছে দশটা বা পনেরোটা ম্যাথ থাকবে, ছোট ছোট ম্যাথ। তাহলে যদি তুমি চিন্তা করো তাহলে দশ দশে বিশ পঁচিশ, আর এদিকে যদি ডিপার্টমেন্ট পনেরোটা ধরো তিরিশ চল্লিশটার মতো, অর্থাৎ ফিফটি পার্সেন্টের মতো তোমার ম্যাথ থাকার প্রবাবিলিটি আছে। সো তুমি এই চল্লিশটা ম্যাথ তোমাকে দ্রুত করার মতো এবিলিটি অর্জন করতে হবে। অর্থাৎ এমসিকিউতে এমসিকিউতে তোমার একটা ভালো একটা দক্ষতা থাকতে হবে, দ্রুত এমসিকিউ ক্যালকুলেশন করে ম্যাথগুলা তোমাকে এই বৃত্ত ভরাট করার মতো একটা এবিলিটি অর্জন করতে হবে। সো তোমাকে যে কাজটা করতে হবে পার্ট ফোরে, এই যে টাইপ ভিত্তিক ম্যাথগুলো আছে, এই টাইপ ভিত্তিক ম্যাথগুলার প্রত্যেকটার জন্য তোমাকে শর্টকাট শিখতে হবে। অর্থাৎ কিভাবে এই টাইপ ভিত্তিক ম্যাথগুলো এমসিকিউ আকারে যদি আসে তুমি দ্রুত কিভাবে সলভ করে তুমি বৃত্ত ভরাট করতে পারো, সেই টেকনিকটা তোমাকে শিখতে হবে। এই জন্য তোমাকে যেটা টাইপ ফোরে জানতে হবে যে তোমাকে ক্যালকুলেটর সম্পর্কে ভালো একটা আইডিয়া থাকতে হবে যে ম্যাথগুলো কিভাবে ক্যালকুলেটরে দ্রুত সলভ করা যায়, এবং এই টাইপ ভিত্তিক ম্যাথগুলো যদি এমসিকিউ আকারে আসে তুমি যেন দ্রুত অ্যান্সার করতে পারো তার মতো এবিলিটি তোমার থাকতে হবে। অর্থাৎ এই প্রত্যেকটা টাইপ ভিত্তিক ম্যাথগুলোকে তোমাকে এমসিকিউ এর প্রিপারেশন নিতে হবে। অর্থাৎ প্রত্যেকটা পার্টকে তুমি এই চারটা ভাগে ভাগ করে নিবে। এটা হচ্ছে তোমার সেকেন্ড যে অধ্যায় ভিত্তিক তুমি এই প্ল্যানিংটা করে রাখবে।
এরপর আমি যে বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেই সেটা হচ্ছে রিভিশন, খুবই গুরুত্বপূর্ণ। ম্যাক্সিমাম স্টুডেন্টদের ফার্স্ট টাইম চান্স হয় না এই রিভিশনের অভাবের কারণে। দেখো, মনে করো তুমি ফিজিক্সের একটা অধ্যায় শেষ করলা, মনে করো ফিজিক্সের তুমি ভেক্টর অধ্যায় শেষ করছো। এখন তুমি হচ্ছে গতি শুরু করবা, গতি অধ্যায় শুরু হবে। সো তুমি যখন গতি অধ্যায় প্রথম শুরু করবা, সেই ভেক্টর অধ্যায়ের সূত্র এবং বেসিক কনসেপ্ট আগে তোমাকে রিভিশন দিতে হবে। টাইপ ভিত্তিক ম্যাথগুলো রিভিশন দিবা, কঠিন ম্যাথগুলো রিভিশন দিবা এবং ভেক্টরের ম্যাথগুলো এমসিকিউ আকারে আসলে কিভাবে দ্রুত শর্টকাট করা যায় আগে ভেক্টরের অধ্যায় রিভিশন দিবা প্রত্যেকদিন সকালে, তারপরে এসে তুমি হচ্ছে গতির অধ্যায় শুরু করবা। এইবার দেখো, মনে করো আজকে গতির অধ্যায় অর্ধেকটা অধ্যায় করলা, ঠিক আছে, আজকের অধ্যায়টা অধ্যায় করলা, সকালেও যখন তুমি ঘুম থেকে উঠবা তখন প্রথম আগে ভেক্টরের অধ্যায়টা রিভিশন দিবা, তারপর হচ্ছে গতির অর্ধেকটুকু অংশ রিভিশন দিবা, তারপর নতুন পড়া। তারপরের দিন সকালে তুমি মনে করো গতিটা শেষ করে ফেলছো আগামীকালকে, তাহলে তোমার কি দুটো অধ্যায় শেষ হলো। এবার তুমি শুরু করবা মহাকর্ষ অভিকর্ষ। তাহলে তুমি পরশু দিন তুমি মহাকর্ষ অভিকর্ষ শুরু করার আগে তুমি ভেক্টর রিভিশন দিবা এই চারটা পার্ট, তারপর গতির এই চারটা পার্টে যেটা ভাগ করছে সেটা রিভিশন দিবা, তারপর মহাকর্ষ অভিকর্ষ। এরপর যখন মহাকর্ষ অভিকর্ষ শেষ হবে, কাজ ক্ষমতা শক্তি শেষ হবে, স্থিতিস্থাপকতা শেষ হবে, তারপর তুমি হিট সাউন্ডে যাবা। অর্থাৎ তুমি যতই যাও না কেন এই প্রথম ভেক্টর থেকে তোমার রিভিশন শেষ হবে এবং তুমি এর জন্য সময় নিবা দশ থেকে পনেরো মিনিট। তুমি শুধু মাথার মধ্যে এটা রাখবা যে ওই অধ্যায়ে এই সূত্র আছে, এই বেসিক কনসেপ্ট, এত এত টাইপের ম্যাথ আছে এবং এই পাঁচটা ম্যাথ কঠিন, এটা একটু ব্যতিক্রম নিয়ম, আর হচ্ছে এই ম্যাথগুলো এমসিকিউ আসলে এইভাবে করা যায়। জাস্ট এইটুকু এইটুকু মাথায় করে করে নিয়ে তুমি যেদিন লাইট করবা সেদিনও তোমার ভেক্টর থেকে লাইট অধ্যায় যেদিন প্রথম শুরু করবা সেদিন তোমার ভেক্টর থেকে রিভিশন যাবে। অর্থাৎ নতুন পড়াকে তুমি পুরাতন পড়ার সাথে সবসময় ম্যাচিং এ রাখবা, অর্থাৎ কাউকে তুমি পুরাতন হতে দিবা না, তোমার কাছে সবগুলাই নতুন রাখতে হবে। কারণ তোমার কাছে ডুয়েট এডমিশনে প্রত্যেকটা অধ্যায় থেকে এমসিকিউ বা কোশ্চেন আসতে পারে, তাহলে তোমার ভুলে যাওয়া যাবে না। ম্যাক্সিমাম স্টুডেন্টের সমস্যা কি যে কেউ রিভিশন দিয়ে এইভাবে টেনে নিয়ে আসে না, অর্থাৎ পুরাতনকে টেনে নিয়ে আসে না। ফলে কি হয়, যখন সাত মাস বা আট মাস চলে যায় তখন তারা রিভিশনে যায়, রিভিশনে গেলে দেখে যে আট মাসে প্রথম যে ভেক্টরের অধ্যায় করছে তার সূত্রই সে ভুলে যায়, তার বেসিক কনসেপ্ট সে ভুলে যায়, কয় টাইপের ম্যাথ আছে সেটা সে ভুলে যায়, কয়টা কঠিন ম্যাথ আছে সেটা সে ভুলে যায়, এবং এই ম্যাথগুলোকে কিভাবে এমসিকিউ আকারে শর্টকাটে করা যায় সেটাও সে ভুলে যায়। বাট এটা ভুলে যাওয়া যাবে না। ঠিক তেমনি ম্যাথের ক্ষেত্রে তুমি যখন স্থানাঙ্ক শেষ করবা, তারপর সঞ্চারপথ শেষ করবা, তারপর সরল রেখায় গেলা, তারপর বৃত্ত গেলা, তারপর কনিক্সে, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়কে তুমি টেনে টেনে নিয়ে যাবে। তুমি যেদিন ক্যালকুলাসের ইন্টিগ্রেশন করবা সেদিন ওই ইন্টিগ্রেশন শুরু করার আগে তুমি আগে বিন্দুর স্থানাঙ্কের সূত্র কয় টাইপের ম্যাথ আছে, তারপর সরলরেখার সূত্র কয় টাইপের ম্যাথ আছে, কঠিন ম্যাথ কোনটা, এমসিকিউ ভাবে কিভাবে করা যায়, এই সবগুলো অধ্যায় রিভিশন দিয়ে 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 ওখানে যাবা। এবং তোমার রিভিশন দিতে তখন সময় লাগবে কিন্তু দশ মিনিট হতে বিশ মিনিট, অর্থাৎ বিশ মিনিটের মধ্যে সবকিছু তোমার মাথার মধ্যে চলে আসবে।
তুমি যদি এইভাবে প্রত্যেকটা অধ্যায়কে টেনে টেনে নিয়ে যেতে পারো তাহলে তোমার ডুয়েটে চান্স কেউ আটকাতে পারবে না। অর্থাৎ যখন তোমার ছয় মাস সময় শেষ, তখন দেখবা যে সবাই করতেছে ইন্টিগ্রেশন, বাট তোমার প্রথম থেকে সবগুলো অধ্যায় তোমার মাথার মধ্যে আছে। বাট যে এইভাবে অধ্যায়গুলোকে টেনে টেনে নিয়ে না যাবে, সে যখন ছয় মাস পর প্রথম আইসে আবার বিন্দুর স্থানাঙ্ক করা লাগবে, তাকে আবার এই সূত্র মুখস্থ করা লাগবে, আবার এই বেসিক কনসেপ্ট মুখস্থ করতে হবে, আবার টাইপ ভিত্তিক ম্যাথ করতে হবে, কিচ্ছু মনে থাকবে না। সো ম্যাক্সিমাম স্টুডেন্ট এই টাইমে না নিয়ে যাওয়ার কারণে তাদের চান্সটা হয় না। ক্লিয়ার? সো তোমাকে রিভিশন দিতে হবে সবগুলো অধ্যায় টেনে টেনে নিয়ে, অর্থাৎ পুরাতন এবং নতুনকে ম্যাচ করে তোমাকে সামনে আগাইতে হবে। এইভাবে যদি নিয়ে যাও তাহলে তোমার মেধা এবং প্রতিভা বিকশিত হয়ে যাবে, অর্থাৎ তোমার ব্রেনের ধারণ ক্ষমতা বেড়ে যাবে। ঠিক আছে? আর তুমি যেহেতু কঠোর পরিশ্রম করছো, আল্লাহ তাআলা তোমার ভাগ্যটাকে পরিবর্তন করে দেবে। ক্লিয়ার? নাম্বার টু আমি যেটা বলি সেটা হচ্ছে অধ্যবসায়। দেখো, আমরা যে চলছে চলার পথে আমাদের মন মানসিকতা খারাপ হয় বা কোনো পরীক্ষায় আমরা খারাপ করি, ব্যর্থ হই, বাট এই ব্যর্থতাটাকে দূরে ঠেলে দিয়ে আমি কিভাবে ভালো করতে পারি তার জন্য আমাকে বারবার চেষ্টা করতেই হবে। এরই নাম হচ্ছে অধ্যবসায়। যেমন ধরো, আমি যখন গাজীপুরে ছিলাম, এসি সার্কিট নামে আমাদের একটা সার্কিট আছে, এর ম্যাথ যখন আমি করতে যাই তখন আমার চোখ দিয়ে পানি পড়তেছে, যে এত কঠিন আমাকে মনে হতো। বাট আমি এই বিষয়টাকে আমি বারবার আমি রিয়েলাইজ করছি যে না, আমাকে চান্স পেতে হবে, সো আমি এই এসি সার্কিটটাকে আমি অ্যাভয়েড করতে পারবো না। এই জন্য আমি খুবই ভালোভাবে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করছি, বারবার এটা নিয়ে চিন্তা করছি এবং হচ্ছে খুব বেশি পড়ছি। পড়ার ফলে আমি যখন গাজীপুরে ক্লাস নেওয়া শুরু করি এবং এসি সার্কিটের উপরে আমি ক্লাস নিতাম, এবং গাজীপুরে যদি দশজন টিচার ভালো ছিল এসি সার্কিটের উপরে, তার মধ্যে আমিও একজন ছিলাম। তাহলে দেখো, যেই সাবজেক্ট আমি বুঝতাম না, আমার খুব কষ্ট হতো, সেই সাবজেক্টের আমি সেরা টিচার। সো তুমি যেই সাবজেক্টটা পারবে না, কম বুঝবে, সেটাতে বেশি সময় দিবে, কারণ তোমাকে ডুয়েটের চান্স পেতে হবে এবং এই জন্য তোমার অধ্যবসায় দরকার, ধৈর্য দরকার। তাহলে তুমি দেখবে যে ওই সাবজেক্টের উপরে তুমি মাস্টার হয়ে গেছো। এরপরে যে বিষয়টা আমি গুরুত্ব দিই সেটা হচ্ছে শৃঙ্খলা। অর্থাৎ তুমি যে প্ল্যানিংগুলো করলা, এই প্ল্যানিংগুলো তোমাকে সুশৃঙ্খলভাবে হতে হবে। তোমার সময় প্রতিদিন একই সময়, সময় প্ল্যানিং, তোমার এই অধ্যায়ভিত্তিক প্ল্যানিং, অর্থাৎ তুমি যে প্ল্যানগুলো করেছো ডুয়েটে চান্স পাওয়ার জন্য, এটা তোমাকে প্রতিদিন একই নিয়মে থাকতে হবে, অর্থাৎ কোনোদিন বিশৃঙ্খল হওয়া যাবে না। তুমি যদি শৃঙ্খলায় না থাকতে পারো, মনে করো আজকে বৃষ্টি হচ্ছে, আজকে একটু ঘুমাইলাম, আজকে চার ঘন্টা পড়লাম, তিন ঘন্টা পড়লাম, তাহলে হবে না। তো তোমাকে একই নিয়মে থাকতে হবে এবং শৃঙ্খলার মধ্যে থাকতে হবে। লাস্ট যে কথাটা আমি বলি সেটা হচ্ছে আত্ম অনুপ্রেরণা, বা আমি বলি সেলফ কনফিডেন্স। দেখো, আমার যে রুমমেট ছিল এবং আমি, আমরা দুজনে কিন্তু ট্রিপলি থেকে চান্স পেয়েছিলাম।
সো আমি যখন কোনো পরীক্ষায় খারাপ করতাম বা সে যখন কোনো পরীক্ষায় খারাপ করতো, তখন সে আমাকে বলতো যে দেখ, ডুয়েটের পরীক্ষা সব থেকে আলাদা, অর্থাৎ যতগুলা গাজীপুরে কোচিং আছে সবার যে মডেল নেয় বা ডুয়েটের পরীক্ষার সাথে কোনো মডেলের কোনো মিল থাকে না, অর্থাৎ ডুয়েটের পরীক্ষা টোটালি আলাদা, এক্সেপশনাল। সো এই তিন ঘন্টার সময় যে ভালো খেলতে পারবে সেই চান্স পাবে। বাকি এমনও আমি স্টুডেন্ট দেখেছি, আমাদের নিজের ফার্স্ট বয় ছিল, আমাদের পলিটেকনিক্যালের ফার্স্ট বয়, সে কোচিংগুলোতে আমাদের চেয়ে মিনিমাম বিশ হতে পনেরো হতে বিশ মার্কস সবসময় বেশি পেত। সো তার একটা আলাদা কনফিডেন্স ছিল যে সে চান্স পেয়ে যাবে, বাট আমরা তার চেয়ে সবসময় দশ পনেরো মার্কস এরকম আমরা কম থাকতাম। বাট আমার রুমমেট বলতো যে এই পরীক্ষাই শেষ পরীক্ষা না, খেলা হবে ডুয়েটে। সো ফাইনালি দেখা গেল আমাদের দুইজনেরই চান্স হলো, বাট আমাদের যে ফার্স্ট বয় সে কোন একটা কারণে মিস করে গেছে। সো তোমাকে টার্গেট রাখতে হবে ডুয়েটে এবং তোমার কাছে সেলফ কনফিডেন্স থাকতে হবে, এবং এই সময় কিছু কিছু মানুষ থেকে দূরে থাকতে হবে, যেমন অতিরঞ্জিত কিছু পাবলিক। আমার একজন বন্ধু ছিল, সে প্রথমে এসে বলল যে কেমিস্ট্রি বাদ, কেমিস্ট্রি পড়বো না, কারণ কেমিস্ট্রি থেকে অ্যান্সার করবো না, শুধু ম্যাথ, ফিজিক্স আর ইংলিশ অ্যান্সার করলে চান্স। তারপর কিছুদিন পর সে বললো যে না, ইংলিশও বাদ। ওই সময় ইংলিশটা আমাদের ম্যান্ডেটরি ছিল না যে ইংলিশে পাস করতে হবে তা না, ইংলিশ বাদ, শুধু ম্যাথ ফিজিক্স। এর কয়েকদিন পরে দেখলাম যে সে গাজীপুর ছেড়ে চলে গেছে। এরা হচ্ছে অতিরঞ্জিত। আরো কিছু পাবলিক আছে যে সে বলবে গাজীপুরে ডুয়েট অ্যাডমিশন করে কি হবে, ডুয়েটে পড়েও তো সাব ইঞ্জিনিয়ারের জব করে। তাহলে তুমি এখন দেখো যে এই সাব ইঞ্জিনিয়ারের জব ঢোকার জন্য দেশের সর্বোচ্চ মেধাবীরাও লাইন ধরে আন্দোলন করতেছে। সো এই সাব ইঞ্জিনিয়ারের পোস্টটা ছোট না, এবং এই সাব ইঞ্জিনিয়ারের পোস্টটা পাওয়ার জন্য তোমাকে পরিশ্রম করতে হবে, ডুয়েট এডমিশনে আসতে হবে। সো নিজের প্রতি কনফিডেন্স থাকতে হবে যে আমি গাজীপুরে অ্যাডমিশনের জন্য আসিনি, আমি গাজীপুরে চান্স পাওয়ার জন্য আসছি। আমার একটা পরীক্ষা খারাপ হয়েছে, সমস্যা নাই, পরীক্ষা তো হবে ডুয়েটে, খেলা হবে ডুয়েটে। বোঝা যাচ্ছে? সো নিজের প্রতি কনফিডেন্স থাকাটা এবং আত্ম অনুপ্রেরণা, নিজেই নিজেকে সান্ত্বনা দিবা, এইটা খুবই জরুরি ডুয়েট অ্যাডমিশনের জন্য। সো ফাইনালি একটা কথাই বলি, নিজের মতো সময়টাকে প্রপারলি ইউটিলাইজ করবা, নিজের মতো প্রত্যেকটা অধ্যায়কে নোট করবা, গুছাই নিবা, এবং নিজের মতো প্রত্যেকটা অধ্যায়কে প্রথম থেকে টেনে টেনে নিয়ে আসবা, অর্থাৎ কোনো অধ্যায় তোমার ভোলা যাবে না, এইভাবে নিয়ে আসো এবং অধ্যাবসায় শৃঙ্খলা এবং আত্ম অনুপ্রেরণা ঠিক রাখো, তোমার ডুয়েটে চান্স কেউ আটকাতে পারবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।